আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন।
বন্ধুরা, ব্যবসা করার স্বপ্ন দেখছেন, কিন্তু কোন ব্যবসা শুরু করবেন, কিভাবে করবেন বুঝে উঠতে পারছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আমি জানি মুদি দোকান এমন একটি ব্যবসা যা কখনোই পুরনো হয় না, কারণ নিত্য প্রয়োজনীয় জিনিসের চাহিদা সবসময় থাকে। আজ আমরা আলোচনা করব কিভাবে আপনি শূন্য থেকে একটি সফল মুদি দোকান শুরু করতে পারেন। ছোট পুঁজি থেকে শুরু করে বড় আকারের দোকান, সবকিছুর A to Z গাইড পাবেন এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রথমেই আসি পরিকল্পনায়। যে কোনো ব্যবসার মেরুদণ্ড হল সঠিক পরিকল্পনা। আপনাকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিজেকেই করতে হবে। পুঁজি, আপনার কাছে প্রাথমিকভাবে কত টাকা আছে? এটি কি পাঁচ লক্ষ, দুই লক্ষ নাকি পঞ্চাশ হাজার? আপনার বাজেট অনুযায়ী দোকানের আকার ও পণ্য তালিকা তৈরি করতে হবে। অবস্থান, আপনি কোথায় দোকানটি খুলতে চান? আবাসিক এলাকা, বাজার নাকি অফিসের কাছাকাছি? সঠিক অবস্থান আপনার ব্যবসার সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিযোগী, আপনার নির্বাচিত এলাকায় কি আরও মুদি দোকান আছে? থাকলে তাদের পণ্যের দাম, মান এবং সেবা কেমন? তাদের থেকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করুন। লক্ষ্য গ্রাহক, আপনার দোকানে কারা আসবেন? মধ্যবিত্ত, উচ্চবিত্ত নাকি নির্দিষ্ট কোনো গোষ্ঠীর মানুষ? তাদের চাহিদা মতো পণ্য রাখার চেষ্টা করুন। পরিকল্পনা হয়ে গেলে এইবার ভাবুন, আপনার দোকানে কাস্টমার কেন আসবে? এই ধরনের প্রশ্নগুলো আপনি নিজেই নিজের কাছে করবেন, তাহলে ব্যবসা সফলভাবে করতে পারবেন। আমরা কিন্তু সকলেই বাজার করি এবং বাজারে যাওয়ার সময় একটা টার্গেট থাকে যে আমি ওই দোকানেই যাব, ওই দোকানের মালামালগুলোই ভালো এবং দামও খুব একটা বেশি না, সব জিনিস পাওয়া যাবে, এরকম একটা দোকানে যাওয়ার চেষ্টা করি। তো এই ধরনের চিন্তাভাবনাগুলো আপনার মাথায় রাখতে হবে, যেন একটা কাস্টমার আপনার দোকানে এসে সব ধরনের মালামালগুলো পেয়ে যায় এবং সেগুলো খুব বেশি দামও না এবং কোয়ালিটিও ভালো। শুধু ভালো মালামাল হলেই হবে না, সাথে আপনার আচার আচরণও ভালো হতে হবে। আপনার কথাবার্তায় সুন্দর, নম্রভদ্র ব্যবহার থাকতে হবে। মনে রাখবেন, আপনার আচার আচরণ এবং ভালো ব্যবহারের কারণে আপনার ব্যবসা আরও ভালো চলবে। তো আরেকটা কথা সবসময় মাথায় রাখবেন যে মুদিখানা দোকানে অনেক ধরনের মালামাল রাখা যায়। দোকানে বেচাকেনা বেশি করার জন্য বা বেচাকেনা বাড়ানোর জন্য আপনি সব ধরনের প্রোডাক্টগুলো উঠানোর চেষ্টা করবেন, যেন আপনার দোকানে কোনো কাস্টমার আসার পর যেন তাদেরকে শুনতে না হয় যে আপনার কাছে এটা নাই। তো আরও একটা গুরুত্বপূর্ণ কথা যেটা আপনাদেরকে সবসময় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে প্রতিদিনের সঠিক সময়ে দোকান খোলা এবং বন্ধ করা। কাস্টমার যেন জানতে পারে যে আপনি কয়টার দিকে দোকান খুলছেন আর কয়টায় বন্ধ থাকবে। আপনার দোকান সঠিক একটা সময় থাকতে হবে। এর মধ্যে বেচাকেনা কমবে বাড়বে, তারপরেও আপনাকে দোকান সঠিক সময় খুলতে হবে এবং সঠিক সময় বন্ধ করতে হবে।
এটাও মনে রাখবেন যে ব্যবসা সবসময় একরকম যায় না, কখনো একটু ব্যবসা বেশি হয় আর কখনো একটু কম হয়, এটা মানতেই হবে। আর ব্যবসার হিসাব নিখুঁতভাবে করার চেষ্টা করবেন। ব্যবসার হিসাব রাখতে অলসতা করবেন না। ব্যবসার হিসাব ঠিকভাবে না রাখতে পারলে আপনি বেশি দিন টিকতে পারবেন না। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। কথা হলো বুঝে শুনে মেনে চললে ব্যবসা করতে আপনাদের সমস্যা হবে না ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।